ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হল একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দেইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব ভালোবাসতে বাসে অন্য মানুষ আজ কত কাল ভালোবাসা হয় না নিজেকে আর কত কাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসছে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কত কাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দু আলোয় ভাসছে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে